সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি টিউলিপ এগ্রোর আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী হযরতপুর হাটে। আজকে হযরতপুর হাটে কি দামে ছাগল বিক্রি হচ্ছে এবং বর্তমান বাজারের পরিস্থিতি কি, সব কিছু A to Z আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
দর্শক, এই হলো ছাগলের হাট। অনেক অনেক ছাগল দেখতে পাচ্ছি। ইনশাআল্লাহ আপনাদেরকে এক এক জানানোর চেষ্টা করব। এদিকে অনেক ছাগল, এদিকে একটা দরদাম হচ্ছে এই ছাগলের। এখানে এক চাচার একটা ছাগল দেখতে পাচ্ছি। চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি ছাগল এটা বাবা? কি ছাগল? খাসি। খাসি। দাম কত চাইছেন? 22,000। এটা কি বেচার দাম? হ্যাঁ, কম দাম বেচবেন না আর? 22,000 না? এটা কি আপনার নিজের ফালা? ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, এটা হলো 22,000 টাকা। আর কিছু ছাগল এদিকে। আসসালামু আলাইকুম, এটা কি ছাগল? খাসি? কত চাইছেন দাম বাবা? এই কাকু। মাশাআল্লাহ, দেখেন দর্শক, কি সুন্দর খাবার এগুলা। এই দেখছেন দর্শক, মাশাআল্লাহ, কি সুন্দর কান। কান দেখেন দর্শক, মাশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি ছাগল ভাইয়া?
তোতা ভাই,
তুতাপুরি না? ভাইয়া দাম কত চাইছেন এটা?
20,000 টাকা।
20,000 টাকা। এটা কি বিক্রির দাম ভাইয়া? আচ্ছা, মানে দরদামের সুযোগ আছে। আচ্ছা আচ্ছা। আর ভাইয়া এটা কি ছাগল?
ওটি তোতা করো,
এটা তুতা খরচ না? এটার দাম কত চাইছেন?
দুইটা জোড়া চাইতেছিল 22,000।
দুইটা 22,000, দরদামের সুযোগ আছে না? আচ্ছা আচ্ছা ভাইয়া ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম। এদিকে আর একটা কাছে ছাগল দেখতে পাচ্ছি। এদিকে আর একটা ছাগল দেখতে পাচ্ছি। হ্যাঁ, এদিকে আর আছে, এদিকে আছে।
চাচা তো পরেশান। দেশাল, দেশাল কোনটা?
এই যে দেশাল,
এগুলো দেশাল।
দেশাল খাসি নেন, দেশাল। বড় নিলে এদিকে আহেন। দুইটা সমান করছে একটার ভিতরে, এটা দাম করে 15,000।
মুরব্বী আসসালামু আলাইকুম, এটা কত চাইছেন দাম?
এটা দাম চাই ভাই 25,000।
25,000। বিক্রি তো একটু কমাই বেচবেন না, দরদাম করার সুযোগ আছে। আচ্ছা আচ্ছা। আরে এটা কি ছাগল? খাসি?
এটা খাসি ভাই, এটা দাম চাই 32,000।
এটাকে দাম কত চাইছেন ভাইয়া? 32,000। আর এটা
এটা চাই 28,000।
28,000। দরদাম করার সুযোগ আছে। আজকে কয়টা আনছিলেন? আনছিলেন কয়টা আজকে?
33টা।
বেচছেন, বিক্রি করছেন কয়টা?
কি করছি 5-7।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আর অন্য জায়গায় আর আছে না? আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এদিকে আর কিছু ছাগল, আমার মুরব্বী তো বড় বড় ছাগল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, গরুর মতো ছাগল ইনশাআল্লাহ। চাচা এটা কি ছাগল? দেশি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাম কত চাইছেন বাবা এটা? আঙ্কেল, চাচা দাম কত চাইছেন বাবা এটার? 42। দরদাম করার সুযোগ তো আছে। আচ্ছা আচ্ছা। আর এটা কি, এটা দাম কত চাইছেন? এটাও কি দেশি? এটা 40। চাচার ছাগল সবগুলো মাশাআল্লাহ। আরেকটা আছে এদিকে, দর্শক দেখেন কত সুন্দর। এটা মারামারি ঝগড়া দিছে, মারামারি দিয়েন না, এগুলো কেটে ফেলবো আমি। এগুলো কি ভিডিও করবো ভাই? চাচা এটা কত চাইছেন বাবা? এটা কত চাইছেন? 28,000 না? আচ্ছা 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 আচ্ছা। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এখানে কিন্তু বাজারে অনেক ছাগল, কিন্তু আমি চাচ্ছি যেগুলো একটু বেশি সুন্দর এগুলাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমার যেগুলা দেখতে একটু সুন্দর লাগে এগুলাই আপনাদের কাছে দেখানোর চেষ্টা করি। অনেক বাজারের অনেক বড় বড় ছাগল আছে, কিছু ছোট ছোট ছাগল আছে কিনা দেখি।
এখানে খুব আর অল্প কিছু ছোট ছাগল, একবারে ছোট, বাজারের সবচেয়ে ছোট ওটা। এই দেখেন। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাইছেন ভাইয়া? 2500 টাকা না? বিক্রি কত হলে বিক্রি করবেন এটা? দরদাম করার সুযোগ তো আছে। 1200 টাকা হলে 1000 2000। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এর মা কই? মা আছে না? আচ্ছা আচ্ছা। ও গারলটা কত চাইছেন ভাইয়া? জি বেডি গারলের কি এটার দাম কত চাইছেন? জি 15,000। আচ্ছা আচ্ছা, দরদাম করার সুযোগ তো আছে। আচ্ছা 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 ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, এই হলো চাচ্ছে দরদাম, কেউ এদের মন মতিন যে যেটা মন চাই এটা চাই, আপনারা দরদাম করে নিতে পারবেন। এই দেখেন এদিকেও আছে। এই তো, আর দেখেন কত সুন্দর একটা ছাগল, এই দেখেন মাশাআল্লাহ। এই দর্শক দেখেন একবারে এখানে এটা পুরো একটা সেট, মা সহ দুটা বাচ্চা আছে। এই দেখেন,
দুইটা হলো খাসি বাচ্চা, এটা কি বোদা? বোদাওয়ালা জিনিস।
দেখেন
ফালতম করলে
ভাইয়া আসসালামু আলাইকুম। এটা পুরো সেট কত চাইছেন ভাইয়া? 18,000 না? দরদাম করার তো সুযোগ আছে না? আচ্ছা ভাইয়া, দরদাম করার সুযোগ আছে। 18,000 টাকা চাচ্ছে একটা মা আর দুইটা হলো ছাগলের বাচ্চা। দেখি আপনাদেরকে আর একটু অন্যদিকে দেখানোর চেষ্টা করতেছি ভাইয়া। এদিকে একটা আর একটা আছে, দেখা যাচ্ছে আপনার এটা ছাগি, এদিকেও ছাগি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটার দাম কত চাইছেন ভাইয়া?
দুইটা 55,000।
দুইটা 55,000। বাচ্চা আছে নাকি বাচ্চা ছাড়া? দর্শক এই দুটোটা হলো 55,000 টাকা। দরদাম করার সুযোগ আছে, যেহেতু দর্শক এখানে দাম বললেই অনেকে সমস্যা করে, এই জন্য আপনারা দরদাম করে নিতে পারবেন। কিন্তু এই দুটোটা চাচ্ছে 55,000 টাকা। এরা আপনারা যদি দরদামের সুযোগ আছে। এদিকে কিছু গারলের বাচ্চা দেখতে পাচ্ছি। এই তো এটা কত চাইছেন মুরব্বী?
মাত্র 2500।
2500। বিক্রি করবেন কত হইল এটা? 2500 না?
আচ্ছা, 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 ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ, উঠছে, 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 চাচা উঠছে, উঠছে, আমার চাচার এটা উঠছে 2500 টাকা করে, 2500 টাকা। একটু কম টম দিলে বেচবেন না? হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে দর্শক। আমি যেহেতু এদের এটা একটা সিক্রেট বিষয়, এটা আসলে কম দরদাম করে একটু নেওয়া যাবে। এদিকে কিছু গারল আছে দর্শক। আজকে কিন্তু দর্শক একটু ফাঁকা, কারণ হলো লোক একটু আজকে পাইকার কম, দরদাম করে। এইদিকে দুটো।
দর্শক, হযরতপুর বাজার হলো ঢাকার মধ্যে সবচেয়ে বেশি গরু ছাগল বিক্রি হয় এই বাজারেই। দর্শক, এই বাজারের হাসিল হলো লাখে 3000 টাকা ছিল আগে, এখন বর্তমানে এই হাট চালাচ্ছে ছাত্ররা, এই জন্য এই হাটে বর্তমান হাসিল হলো লাখে 1000 টাকা। আর এই হাট প্রতি শনিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে। দর্শক, এই প্রতিবেদনটি যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আবার আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।